এই যে যারা আছেন যে ব্যবসা করবেন করবেন চিন্তা ভাবনা করছেন, বেকারত্ব সময় কাটাচ্ছেন, তাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, দশটা তরমুজ কিনে বসে যান রাস্তার পাশে, শুরু করে দেন বিসমিল্লাহ বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ব্যবসা তো আমরা দেখেছি কত প্রকার ও কী কী, তাই না? এবার রমজান উপলক্ষে নতুন ব্যবসায়িকদের আগমন, না তাদের কথাই বলছি, এখন আপনারা যাদেরকে দেখবেন।
দেখেন পুরো লিপস্টিকের মতো লাল টকটক করতেছে।
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস, আগুন আগুন আগুন।
হ্যাঁ দর্শক, আপনারা তো দেখেছেন, তাই না? দেখেছেন তো? আসলে এক একজনের বক্তব্য এক এক রকম। কেউ বলতেছে যে একদম লিপস্টিকের মতো লাল হবে তরমুজটা, যদি লিপস্টিকের মতো যদি লাল না হয় তাহলে তরমুজ ফেরত। আবার আরেকজন তো আছে তো এইভাবে বলতেছে, ও কি রে, ও কি রে, আরে মধু মধু মধু, হ্যাঁ এইভাবে বলেও কিন্তু ভাইরাল হচ্ছে, হয়ে গেছে অলরেডি, ব্যবসাটা খুব ভালোই জমজমাট চলছে। আরেকজন আছে যে তারা কি করলো যে সে বলতেছে আরে আপনি এখন নিতে হবে না, আপনার নিতে হবে না, আপনি তরমুজটা নেবেন আগে দেখেন, আগে আগে কাট কাইটা নিয়ে দেখেন, ভিতরে লাল হইলে নেবেন, নাহলে নেবেন না। আরে ফায়ার সার্ভিস খবর দে, আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে, এই কথা কইয়া যখন ওই তরমুজের মানে ভিতর থেকে বের করে যখন দেখাইতে গেছে তখন যে সাদা। তবে আর যাই হোক, সে যে হাসিটা দিছে, হাসিটাই কিন্তু মনে করেন হাজার টাকা দাম। ভাল লাগছে, সব কিছু মিলাই ভাল লাগছে। ব্যবসা করছে, তবে ব্যবসার ছলে যে তারা যে জনপ্রিয়তা অর্জন করছে, ব্যবসাটাকে সঠিকভাবে একজনের মাধ্যমে আরও দশজনের ব্যবসাটা আরও উন্নত হচ্ছে। দেখেন একজন তরমুজ ব্যবসায়ী যদি সে যদি এইভাবে দর্শকদেরকে হাসি খেলিয়ে এই যে বিভিন্নভাবে মন্তব্য, বিভিন্নভাবে কথাবার্তা বলে তারা এই যে কাস্টমারের কাছে তরমুজটা সেল করছে, বিক্রি করছে, এদের দেখা দেখি একজন আরও এইভাবে দশজন বিক্রি করছে, করছে না বলেন? কিন্তু এই যে এটা কিন্তু সব কিছু মিলিয়ে কিন্তু একটা তাদের একটা পয়েন্ট ছিল, ছিল কি না বলেন? কিন্তু আমরা সেই জায়গায় এটা অর্জন করতে পেরেছি যে ব্যবসার কাজ কখনোই ছোট চোখে দেখা যাবে না। অনেকে আছে যে ব্যবসাটাকে ছোট চোখে দেখে, মানে ব্যবসাটাকে তারা কিছু মনে করে না, সেটা ছোট হোক বড় হোক, ব্যবসা তো ব্যবসায়ী। কিন্তু আপনাকে এই কথাটা মনে রাখতে হবে, ব্যবসার মূল যে চাবিকাঠিটা হালাল পন্থায় ঠকানো যে কাজগুলো, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন। তাহলে দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই ব্যবসায় অনেক বেশি বরকত দান করবে। এই যে যারা আছেন যে ব্যবসা করবেন করবেন চিন্তা ভাবনা করছেন, বেকারত্ব সময় কাটাচ্ছেন, তাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, দশটা তরমুজ কিনে বসে যান রাস্তার পাশে, শুরু করে দেন বিসমিল্লাহ বলে। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম রিজিক দেবে। শুরু করেন, দশটা দিয়ে শুরু করেন। বিক্রি হচ্ছে না দশটা, পাঁচটা বিক্রি হয়েছে না, দুশো টাকা করে বিক্রি করলেও তো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন পাঁচটা, পারবেন না বলেন? আপনি চিন্তা করে দেখেন যে আপনি রাস্তার পাশে দশটা তরমুজ নিয়ে বসে আছেন, সেখান থেকে আপনি পাঁচটা তরমুজ বিক্রি করে ফেলেছেন, আপনি ছোট থেকে ব্যবসাটা শুরু করেছেন, এটার আনন্দটা, এটার ফিলিংসটা, এটার অনুভবটা আপনি তখন কল্পনা করতে পারবেন যখন আপনি ওই এক হাজার টাকা অর্জন মানে বিক্রি করে আপনার পকেটে নিতে পারবেন তখন।